আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার মোবাইলে যদি অপরিচিত কেউ কল করে বিরক্ত করে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলে অপরিচিত নাম্বার থেকে কল আসা আপনি বন্ধ করবেন বা ব্লক করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনার মোবাইলের সেটিং থেকে আপনি আপনার অপরিচিত কলগুলি আসা বন্ধ করে দিতে পারেন। তো সেটিং যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য উপায়েও কিন্তু আপনি অপরিচিত নাম্বার থেকে কল আসা বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে বন্ধ করবেন তো তার পুরো প্রসেসটাই আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অপরিচিত নাম্বারে কল আসা ব্লক করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পরে এখানে আপনি ডান পাশে উপরে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে সেটিং, এই সেটিং অপশনে টাচ করে দিবেন। তারপর এই যে এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, তো এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আননোন ব্লক কল ফ্রম, তো এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা বন্ধ করা আছে। তো এই সেটিংটা কিন্তু আপনি কিন্তু চালু করে নেবেন এই সেটিংটা বন্ধ করে থাকলে। তো এখন কিন্তু আপনার নাম্বারে কিন্তু আপনার মোবাইলে যে নাম্বারগুলি সেভ করা আছে শুধু কিন্তু সেই নাম্বারগুলি থেকেই কিন্তু আপনার মোবাইলে কল আসবে। অপরিচিত নাম্বার থেকে কিন্তু কোনো কল আসবে না। কল দিলেই কিন্তু ব্লক দেখাবে, তো কল দিলে কিন্তু ব্যস্ত দেখাবে, তো কল কিন্তু আসবে না, বিজি দেখাবে। তো এই সেটিংটা কিন্তু আপনি অবশ্যই কিন্তু চালু করে নেবেন যদি এই সেটিংটা বন্ধ করা থাকে। তো এইভাবে যদি আপনি আপনার মোবাইলের অপরিচিত নাম্বারগুলি থেকে কল আসা যদি আপনি এই সেটিং এর মাধ্যমে যদি ব্লক না করতে পারেন, যদি এই সেটিংটা আপনার না থাকে, তো সেক্ষেত্রে আপনি প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে গুগল প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনি উপরে ব্লক আননোন কলার লিখে সার্চ করলে কিন্তু আপনার এই যে এই সফটওয়্যারটি আপনার চলে আসবে। তারপরে আপনি এই সফটওয়্যারটি কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো আপনি সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তো এই আইকনটি কিন্তু আপনি দেখে কিন্তু আপনি সফটওয়্যারটি ইনস্টল করবেন। তো সব সফটওয়্যার কিন্তু আপনার কিন্তু কাজ নাও করতে পারে, তো সেজন্য কিন্তু আপনার কিন্তু অরিজিনাল যে সফটওয়্যারটি আছে তো সেই সফটওয়্যারটি কিন্তু আপনাকে কিন্তু গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো আমারটা ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো সফটওয়্যারটি অলরেডি ইনস্টল করা হয়ে গেছে। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর তারপর ওপেন অপশনে টাচ করে দিয়ে সফটওয়্যারটি কিন্তু আপনি কিন্তু ওপেন করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন set block unknown caller as your default caller ID and spam. তো তারপর এখানে ব্লক আননোন কলার এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে সেট অ্যাজ ডিফল্ট, তো এখানে টাচ করে দিবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ব্লক আননোন কলার, তো এই সেটিংটা কিন্তু চলে আসছে। তো এখানে সেটিংটা বন্ধ থাকলে সেটিংটা চালু করে নেবেন।
তো অলরেডি সেটিংটা কিন্তু চালু করা হয়ে গেছে। তো আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন সাইলেন্স আননোন কলার, তো এই সেটিংটা আপনি চালু করে নিতে পারেন। যদি আপনি এই যে ব্লক আননোন কলার, তো এই সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার এই যে এই সেটিংটা যদি চালু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বারে অপরিচিত কেউ কল করলে কল আসবে কিন্তু কোনো রিংটোন বাজবে না। তো এই সেটিংটা আপনি চাইলে চালু করে নিতে পারেন। তো এই সেটিংটা বন্ধ করে যদি আপনি উপরের সেটিংটা চালু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে কিন্তু অপরিচিত কেউ কিন্তু কল করতে পারবে না, কল দিলেই কিন্তু ব্যস্ত দেখাবে। তো এভাবে আপনি দুইটি উপায়ে কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু অপরিচিত নাম্বার থেকে কল আসা কিন্তু আপনি খুব সহজেই কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।